আহলে হাদিসরা কি বর্তমানে ঐক্যবদ্ধ হতে পারবে? কিভাবে সম্ভব? দেখি প্রশ্নগুলো দিন আমাকে। ঐক্যবদ্ধ হতে পারবে না কেন? কি ঐক্য চান না আপনারা? চান আপনারা? ঐক্যবদ্ধ থাকলে, নেতা মানলে ডক্টর ইউনূস কেন তার বাপ কবর থেকে সে ডাকতো আহলে হাদিসদেরকে? বুঝেননি কথা? আপনি কি বুঝলেন কথা? এটা জায়গা মতো ঠেকে গেল। এখন আহলে হাদিসদের মধ্যে ঐক্য থাকলে ডাকতো না? ওই যে কানে কানে বলছে আব্দুল্লাহকে ডাকছে, কানে কানে বলছে আব্দুল্লাহকে ডাকছে। আহলে হাদিসদের মধ্যে ঐক্য থাকলে আব্দুল্লাহকে ডাকতো? বুঝেননি মনে হয় কথাটা? এটা যে অপমান, আপনি কি বুঝতে পেরেছেন? এটা যে অপমান, আহলে হাদিসকে ডুবাইছে, আহলে হাদিসের কোনো মর্যাদা না, এটা প্রমাণ হয়ে গেছে। আপনি বুঝেন না কারাই চক্রান্তটা করেছে, কারাই ষড়যন্ত্রটা করেছে? বেটা আহলে হাদিসদের মর্যাদা খেলো না, তোমাকে আহলে হাদিসরাই মর্যাদা দিয়েছে। আহলে হাদিস মসজিদে খুতবা দিয়ে তুমি বড় হয়েছে। তোমরা তোমরা হলো বর্ণচূড়া। আহলে হাদিসদের যারা ভাইরাল হওয়ার পরে, আপনার এলাকা আছেন রংপুর একজন আহলে হাদিস মসজিদে খুতবাতে ভাইরাল হয়েছে, হয়নি? আর এখন কি হয়েছে? এই হলো আহলে খবিস হয়ে গেছে এখন। আগে লাঠি হাতে খুতবা দিয়েছো, লাল গুত্রা পরে খুতবা দিয়েছো, আর এখন তোমার পাশা মোটা হয়েছে, এখন আহলে হাদিসদের গালি দাও তুমি, তাই না? এত রাগান কেন আপনারা ভাই? শুনেন, আহলে হাদিসদের ঐক্য হওয়া কি দরকার? সম্ভব, সম্ভব। কিভাবে সম্ভব? ঐক্য যাকে বলে, একটা আহলে হাদিস জামাত ঐক্যবদ্ধ জামাত। যারা বিভক্ত হয়ে গেছে, নতুন দল হয়েছে, আপনি অটো সেগুলো বিলুপ্ত ঘোষণা করেন, তাহলে কি হয়ে যাবে? ঐক্য হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। কিন্তু এটা করতে পারবেন কি? করতে পারবো না। সাধারণ জনগণ আমরা পারবো না। সেদিনে বাইশে নভেম্বর বিশাল সম্মেলন হলো দিনাজপুরের মাঠে। শুনলাম আপনার এগুলা থেকে এগারোটা গাড়ি গেছিলেন। কয়টা? এগারোটা। বৃহৎ সম্মেলন দিনাজপুরের বড় মাঠে। আমাকে খুব মুগ্ধ করেছে। যদি এটা আরো ঐক্য থাকতো কি হতো তাহলে? কি হতো? সব গভীর ষড়যন্ত্রের মাধ্যমে আহলে হাদিসদেরকে বিভক্ত করা হয়েছে এবং বিভক্ত করে রাখা হচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা তাবিয়াদ্দু বুজু ওয়া তাসওয়াদ্দু বুজু, কাল কিয়ামতের মাঠে যারা বিভক্ত হয়েছে, বিচ্ছিন্ন হয়েছে, বেদাতি, তাদের মুখটা হবে কালো কুৎসিত জাহান্নামের চেহারার মতো। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। অতএব আমরা আর বিভক্ত থাকবো না, বলুন ইনশাআল্লাহ। আমরা ঐক্যবদ্ধ থাকবো। এক ছিল, আবার এক হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়া করেন তো, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিহিম, বলেন আমিন। আল্লাহ কবুল করলে কেউ ঠেকাতে পারবে না। আবার ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ হবে। আকিকা কতদিনে করতে হবে এটাই জানেন না আজ পর্যন্ত, কি খা বুঝাবো? ওই জন্য তো বললাম আপনি অশিক্ষিত।
এটাই জানেন না আপনি আকিকা কত দিনে করতে হবে? এই প্রশ্ন করে উত্তর দিয়ে আসছি। হ্যাঁ, মুরগি জবাই করতে হলে গলা কেটে গেলে খাওয়া যাবে কি যাবে না, এই প্রশ্নের উত্তর দিতে আসছি আমি? C C C C. সপ্তম দিন আকিকা দিবেন। আবু তাহা আদনান, আবরারুল হক আসিফ এর Waz শোনা যাবে কি? এই নাম দুটা বললেন কেন আপনি? আপনার শরমই নাই আসলে, আপনার লজ্জাই না একবারে। আপনার নিঃসন্দেহে শুনেন তার বক্তব্য। আমি বলিনি বেদাতীদের বক্তব্য শোনার জন্য ক্লিক করলে, ক্লিক করা বুঝেন, টাচ করলে দেখি কি বলে, এই টাচ শোনার আগে, টাচ করার আগে জেনা করলে যে পাপ হয় তার চেয়ে বড় পাপ হবে। শরমই নাই। কি লেখছে? রাতের নামাজ সুন্নাত না ওয়াজিব? মানে বেতের, বেতের সরি, বেতের রায়ের ফুটা দিচ্ছেন কেন আপনি? ভালো করে লিখতেন। বেতের নামাজ সুন্নাত, ওয়াজিব যে হাদিস, সেটা হাদিসটা জয়ীফ হাদিস। বেতের নামাজ সুন্নাত, এক রাকাত পড়ার চেষ্টা করুন বেশি বেশি। কি লেখছে? হুজুর আমার কারি, কি লেখছে? ভালো করে লিখতে জানেন না। জাযাকুমুল্লাহ খায়রান। সূর্য ডুবে যাচ্ছে, পড়েন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।